পরীক্ষা নিয়ে দেখা লাগবে তুমি শিষ্য হওয়ার যোগ্য কিনা, কারণ দীক্ষা তো যাকে তাকে দিলে হবে না, শিষ্যেরও পরীক্ষা আছে। আপনারা চিন্তা করেন গুরু কাকে করব, গুরু পাওয়া যাচ্ছে না। না না, এখন গুরু মেলে লাখে লাখে, শিষ্য মেলে একে।
হরি বল,
সবাই গুরুদেব হওয়ার জন্য ছোটাছুটি লাগিয়ে দিয়েছে, শিষ্যের বড় অভাব। এখন গুরুদেবরা কেমন হয়েছে, সবাই নয়, ব্যতিক্রম। হ্যাঁ, দীক্ষা হয়ে গেছে, বছরে কোনো যোগাযোগ নেই শিষ্যের সঙ্গে, বছরে একদিন আসবে, তার পাওনাটা নেবে আর হরি হরি। আর শিষ্যরা কিরকম হয়েছে, এক বছর হয়ে গেছে দীক্ষা হয়েছে, গুরুদেবের সঙ্গে দেখা হয়েছে, পাশের জনকে ডেকে বলছে, ওগো শুনছ, এই লোকটাকে ভীষণ চেনা চেনা লাগছে, কোথায় দেখেছি বলো তো? এই তো হয়েছে গুরু শিষ্যের অবস্থা। শোনো, গুরুদেবের সঙ্গে শিষ্যের সম্পর্ক থাকবে খুব গূঢ়, গভীর সম্পর্ক। তোমার যা কাজ করবে, এমনকি তুমি তীর্থে গেলেও আগে গুরুদেবের অনুমতি নেওয়া লাগবে,
হরি বল।
এবং গুরুদেব কোনটা ঠিক কোনটা ভুল তোমাকে শিখিয়ে দেবে, বিচার করে দেবে। তো লালাবাবুকে তো গুরু দীক্ষা হয়নি, গুরুচরণ আশ্রয় করতে হবে। লালাবাবুকে যেই না বলেছে পরীক্ষা তোমাকে দিতে হবে, এবার তুমি ভাবো লালা, তুমি ভাবো তুমি কি পরীক্ষা দিতে পারবে? কারণ তুমি জমিদার ছিলে, তোমার পক্ষে কিন্তু পরীক্ষা দেওয়াটা তো সহজ হবে না। তুমি আরামায়েশে মানুষ, কষ্ট পাওনি জীবনে। গুরুদেব, যতই কষ্ট হোক, আমি যখন কৃষ্ণ দর্শন পাওয়ার জন্য এসেছি, শত কষ্ট সহ্য করে হলেও আমি পরীক্ষা দিতে রাজি। আপনি শুধু বলুন আমাকে কি করতে হবে, আপনি যা বলবেন আমি তাই করব। দেখো লালা, পারবে তো? হ্যাঁ আমি পারবো, আপনি বলুন না কি করতে হবে। এই নাও ধরো লালা, ধরো তাহলে, ধরো ধরো লালা, ভিক্ষার ঝুলি কাঁধে, ঘুরে এসো দাঁড়ে দাঁড়ে, ঘুরে এসো দাঁড়ে দাঁড়ে।
ধরো ধরো লালা ভিক্ষার ঝুলি কাঁধে, ঘুরে এসো দাঁড়ে দাঁড়ে, ঘুরে এসো দাঁড়ে দাঁড়ে।
ধর ধর লালা ভিক্ষার ঝুলি কাঁধে, ঘুরে এসো দারে দারে, ঘুরে এসো দারে দারে।
রাধা কৃষ্ণ গুণগান ভিক্ষা মেগে না, বেড়াইবে দারে দারে।
মুখে রাধা কৃষ্ণ গুণগান, তুমি ভিক্ষা মেঘে না, তুমি বেড়াইবে দারে দারে।
মুখে কৃষ্ণ গুণগান,
গুণগান ভিক্ষা মেগে না, তুমি বেড়াইবে দারে দারে।
মুখে রাধা কৃষ্ণ গুণগান, ভিক্ষা মেঘে না বেড়াইবে দারে দারে।
তুমি দারে দারে বেড়াইবে,
তুমি দারে দারে বেড়াইবে,
তুমি দারে দারে
তুমি দাঁড়ে দাঁড়ে বেড়াইবে,
তুমি দারে দারে বেড়াইবে,
মুখে রাধা কৃষ্ণ কৃষ্ণ গাইবে।
তুমি দারে দারে বেড়াইবে,
মুখে রাধা কৃষ্ণ কৃষ্ণ গাইবে।
তুমি দারে দারে বেড়াইবে।
দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করতে হবে। হ্যাঁ গো, পারবে কি গো মা? যে জমিদার, যার টাকা পয়সার কোনো হিসাব নাই, সে কি ভিখারি হতে পারবে? কারণ ভিখারি হওয়া সহজ নয়। ও মা, অনেকে বলে কাজ করতে পারো না ভিক্ষা করছো, কথাটা ঠিক, কিন্তু এটা ভাবতে হবে ভিখারি হওয়া কিন্তু সহজ নয়। কৃষ্ণ নামের ভিখারি হওয়া সহজ নয়। কারো দুয়ারে আঁচল পাতলে কেউ দেবে, কেউ অপমান করবে, কেউ বলবে যাও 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 অন্য বাড়িতে যাও, কোনো রাগ নেই, কোনো অভিমান নেই, চুপচাপ চলে আসে সে, কিন্তু আবার অন্য দরজায় এসে আঁচলটা পাতে। তা ভিখারি হওয়া সহজ নয়। এদিকে লালাবাবু ভিখারি হয়ে গেলেন, কিন্তু শোনো, ভিক্ষা করে আবার আমাকে দিতে এসো না, আমার লাগবে না। তাহলে কি করবো গুরুদেব? ভিক্ষা করে ভিক্ষাটার জিনিসটা কি করবো আমি? বলে ভিক্ষা করে কোনো মন্দিরে দিয়ে দেবে, যে মন্দিরে ভালো লাগবে যেদিন।
মন্দিরে দিয়ে দেবে, আর মন্দিরে ভিক্ষাটা দিয়ে বলবে তোমাকে একটু প্রসাদ দিতে। যতটুকু প্রসাদ তোমাকে দেবে ওইটুকু প্রসাদ সেবা করেই তোমাকে দিন কাটাতে হবে। নাও বোঝো ঠেলা। ওমা, মন্দিরে কি বেশি বেশি প্রসাদ দেয়? উদর পরিপূর্ণর মতো প্রসাদ কি প্রতিদিন পাওয়া যাবে? সব মন্দিরে দেবে? যতটুকু দেবে ততটুকুই সেবা করতে হবে। তাই হবে। শুরু হলো লালাবাবুর পরীক্ষা। পারে কিছুদিনের মধ্যেই লালাবাবুর দেহটা সুঠাম দেহ রুগ্ন হয়ে গেল, চুল দাড়িতে ভরে এলো মুখ, পোশাক ছিঁড়ে গেছে, নোংরা জমেছে গায়ে, গৌর বর্ণ তামাটে বর্ণ হয়ে গেছে রোদে ঘুরে ঘুরে। সেই লালাকে, জমিদার লালাকে দেখলে আর চেনা যায় না। চিরদিন কাহারও সমান নাহি। এদিকে পিতার খোঁজ করতে নারায়ণ তার মাকে নিয়ে, প্রহরীদেরকে নিয়ে বৃন্দাবনে চলে এসেছে। তারাও বৃন্দাবনে থাকে, কিন্তু দেখা হয় না। পিতাকে খুঁজছে। এদিকে একদিন কাত্যায়নী মা এবং নারায়ণ কথা বলতে বলতে পথ ধরে যাচ্ছেন। মা, পিতাকে কি আমি আর পাবো না? কি করে বলি বলতো, আদেও তিনি বৃন্দাবনে আছেন নাকি তাই আমরা জানি না। এই কথা বলতে বলতে যাচ্ছে। কাত্যায়নী মায়ের কণ্ঠস্বরটা লালাবাবু শুনতে পেয়েছে। তাকিয়ে দেখলেন, হ্যাঁ, চিনতে যদি আমি ভুল না করি এটা কাত্যায়নী। তিনি ডেকে উঠলেন, কাত্যায়নী? কে? কে আপনি? আপনি আমায় চিনলেন কি করে? কাত্যায়নী, চিনতে পারছো না? আমি কাত্যায়নী, আমি স্বামী। তোমার কেমন দশা? বাবা নারায়ণ, অনেক বড় হয়ে গেছিস, ভালো আছিস বাবা? না বাবা, আমরা কেউ ভালো নেই, তোমাকে ছাড়া জমিদারিতে কেউ ভালো নেই। ফিরে চলো বাবা, তোমার জমিদারি তোমার জন্য অপেক্ষা করছে, তোমাকে ছাড়া আমরা কেউ ভালো নেই, তুমি ফিরে চলো বাবা। না বাবা, আমি আর কোনোদিন ফিরব না। ওই জমিদারি জনমের মতো আমি পরিত্যাগ করে এসেছি। ওরে শোন, যে আনন্দ আমি ভিখারি হয়ে পেয়েছি, ওই আনন্দ কোনোদিনই আমি ওই জমিদারিতে পাইনি।
হরি বল।
যারা একবার কৃষ্ণ ধনে ধনী হয়ে যায়, জাগতিক জগতের কোনো ধনই তাদেরকে আর বশ করতে পারে না।
আমি তো ফিরবো না। স্ত্রী পুত্র কান্নাকাটি করছে, ফিরে চলুন, কিন্তু ফিরলেন না। অবশেষে লালাবাবুর পিতা বলে উঠলেন, পিতা তুমি যখন ফিরবেই না, আমাকে একটা অনুমতি দাও, আমি এই বৃন্দাবনে একটা মন্দির করে দিতে চাই। বেশ, তাই হবে। লালাবাবুর সহযোগিতায় লালাবাবুর ছেলে অনুমতি নিয়ে একটা মন্দির তৈরি করলেন। যদি কেউ কোনোদিন বৃন্দাবন যান, সেই মন্দির দর্শন করে আসবেন। আজও সেই মন্দির বৃন্দাবনে রয়েছে, যেই মন্দিরের বর্তমান নাম লালাবাবুর মন্দির।
হরি বল।
ওই 250 বছর আগে।